আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হযরতগণ, আমি ফারিদ, আপনারা দেখছেন কুরআনি আমল তদবির শিক্ষা। সম্মানিত হযরত, যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন তাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, অল নোটিফিকেশন করে দিন, আর যদি ভালো লাগে অন্য কারোর কাছে শেয়ার করে দিন। আর যারা প্রথম থেকে করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত হযরত, রুহানি জগতের বাদশাহী জীবন যদি করতে চান, মনে করুন যে আপনি এই জগতে কাজ করছেন আর আপনি রুহানি জগতের পাওয়ারফুল শক্তিশালী আমল করতে চাইছেন। এ রুহানি যার মধ্যে থাকবে তার অন্তর্চক্ষুও খুলে যাবে। শুধু রুগী দেখবে তা নয়, আপনিও দেখতে পারেন। এই রুহানি শক্তি দিয়ে বিভিন্ন মানে বিভিন্ন ধরনের কাজ করা যায়। আপনি যতগুলো তাবিজ লিখছেন না, জিন ছাড়াচ্ছেন না, বশীকরণ, মহব্বত, বিচ্ছেদ, বাড়ি বন্ধ করা, জাদুকে ধ্বংস করা, একমাত্র আপনার আমলের এখতিয়ার। আর মহান রাব্বুল আলামিন তো কবুল না করলে তো কিছুই হবে না। আপনার রুহানি শক্তির জজবা যত বেশি ধারালো থাকবে তত বেশি আপনার কামিয়াবি আছে। তো এই রুহানি শক্তির বাদশাহী জীবন যদি মনে করতে চান, যে কোনো মাখলুককে আপনি ডাকছেন জিনের মধ্যে, যখন আপনি জিনকে ডাকছেন আসতে দেরি হচ্ছে, তো সেই ক্ষেত্রে আপনি কি করবেন? এই আমলটা যদি আপনার থাকে ইনশাআল্লাহ আপনার দ্রুত কাজ হতে বাধ্য। যেটা এক ঘন্টা লাগছিল সেটা আপনার পনেরো মিনিট হওয়ার সম্ভাবনা থাকবে। তো চলুন আমলটা বলে দিই কি। আমলটা হচ্ছে আপনি এশারের নামাজের পর বৃহস্পতিবার রাত্রে কতদিন করবেন নির্ধারিত নেই, যতদিন আপনার ইচ্ছা করতে পারেন। আপনি আমলের যখন মজা পেয়ে যাবেন তখন আপনি নিজেই ছাড়বেন না। ইস্তেগফার এগারো বার, দরুদ ইব্রাহিম এগারো বার, সূরা ইয়াসিন পুরোটা পড়তে যখন যাবেন, যখন সূরা ইয়াসিনের চুয়ান্ন ফিফটি ফোর চুয়ান্ন নম্বর আয়াত যখন আসবে, এই আয়াতটাকে এক আপনি একশো একচল্লিশ বার পড়ে বাকি আয়াতগুলো পড়ে শেষ করে নেবেন। আপনার কতদিন করবেন সেটা আপনার উপর নির্ধারণ, কোনো বার বীজ নেই। কেউ একচল্লিশ দিনও দিতে পারে, কেউ চাইলে দশ দিনও দিতে পারে, পনেরো দিনও দিতে পারে, যা যেরকম প্রয়োজন। কথা বুঝছেন তো হযরত? এই তদবিরগুলো ইউটিউবে সহজে দেওয়া যায় না, তবে কিছু কারণবশত দিতে হচ্ছে। আমার তো দেখবেন চ্যানেলের মধ্যে সেরকম সাবস্ক্রাইবও নেই, ভিউজও নেই, কয়েকটা শুধু ভিউজ থাকে। তারপরেও আমি দিচ্ছি, যারা দেখছে খাঁটি লোকই দেখছে।
আর বিশেষ করে বিশেষ আলোচনায় ভিতরে যাব না, যে রুহানি জগতের আরও বিশেষ কিছু পাওয়ারফুল আমল রয়েছে যেগুলো ছাত্রদের দিয়ে থাকি আমি, তো ওগুলো এইখানে বর্ণনা করলে এটা সমস্যা দাঁড়াতে পারে। তো অতএব এই আমলটা যারা করবেন, আমলটা করার মোজাররবের এর আমলের যে ফায়দা পাবেন, তারপর আপনি আমাকে কমেন্ট করবেন, তার আগে নয়। তো কথার মাধ্যমে, ভাষার মাধ্যমে যদি ভুল ত্রুটি হয়ে থাকে আপনাদের সকলের কাছে ক্ষমা চাইছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর একটা জিনিস আপনাদের কাছে দোয়া দরখাস্ত রইল।